হ্যাঁ, কিসের কথা বলছি? এটা তো কোরআনের কথা। না না না, বাদ ওটা বাদ। আপনি বললে তো হবে না, আমি তো বলছি কোরআনের কথা। আপনি আমাকে আপনি আমারে বলতে পারেন না। নো, মাইক চলে না কিরে? এখন মাইক দিতে পারবো না। না, এখন আল্লাহর ওয়াজ করতেছে এখানে, কোরআনের ওয়াজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এখন মাইক আমি দেবই না। যদি জেলে নিয়ে যান যান, আমি ভিন্ন মাল। আওয়ামী লীগের ছাড় দেই না, আর অন্য কাউরে। এখন আমি ওয়াজ করতেছি কোরআনের ওয়াজ। আচ্ছা বলেন, এখন যদি এখানে তারেক রহমান সাহেব কথা কইতো, ওনার পর আর কেউ কথা কইতো? কথা কয় না। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব যদি কথা বলতো, ওনার পর আর কেউ কথা বলতো? এখন আমি কোরআনের কথা বলছি, হাজা কালাম রব্বি, কোরআনের কথা। কার কথা? আল্লাহর কথা বলছি আমি। এখন অন্য কাউরে কথা বলতে দেবো কেন? আমার মন চাইলে আমি ছেড়ে দেবো এরপরে, কিন্তু আমাকে বাউন্স করে হবে না। Not allow, I don't like this, এটা আমার পছন্দ না। হ্যাঁ, কিসের কথা বলছি? এটা তো কোরআনের কথা। না না না, বাদ ওটা বাদ। আপনি বললে তো হবে না, আমি তো বলছি কোরআনের কথা। আপনি আমাকে আপনি আমারে বলতে পারেন না। নো, আপনি কথা তো বাড়াচ্ছেন।
এই হুজুর কন্টিনিউ করেন।
মুসলমান ইমানদারেরা খেয়াল করে শোনেন, ভালো করে বুঝেন। হযরত ওমর নিজেই মাঠে নামলেন। সমস্যা কোথায়? উমরের ঘরের বারান্দায় কয় টুকরা লাশ? সবাই বলেন, বারো টুকরা লাশ। মাথা গরম উমরের, হত্যাকারীকে ধরতে হবে। উমর গোয়েন্দা বাহিনী fail, police fail, RAB fail, সবাই ফেল। উমর নিজে মাঠে নামলেন। ঘুরতে ঘুরতে হযরত উমর বড় টেনশন। জোহরের নামাজ পড়ার জন্য ছোট্ট একটা কুড়িঘর মসজিদে ঢুকলেন। একবার জোরে বলে আল্লাহু আকবার। যতই সমস্যা পড়েন না কেন, সমাধান হলো একমাত্র নামাজ। হযরত ওমর নামাজে দাঁড়াইয়া কান্না শুরু করেন, আল্লাহ, ছোট্ট একটা মাসুম বাচ্চাকে কে বা কাহারা মেরে ফেলেছে।
হত্যাকারীকে যদি আমি ধরতে না পারি রে আল্লাহ, কি হবে আমার রাষ্ট্রপ্রধান হয়ে, কি হবে এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে? হযরত ওমর নামাজ শেষ করে জুতা পরবে, ওমর সময় এক মেয়ে এসে ওমরকে সালাম দিলেন, সালাম। আমিরুল মুমিনিন উমর খুব টেনশনে আছেন বুঝি? বলে হ্যাঁ। কি খবর আম্মা জান বলেন? বলে আমি একটা গোপন তথ্য নিয়ে এসেছি, আপনি যে হত্যাকারীকে খুঁজতেছেন আমি সেই হত্যাকারীকে চিনি। সুবহানাল্লাহ বলেন না। হযরত ওমর একটা চিৎকার করে আওয়াজ করে বললেন আল্লাহু আকবার। বরাত বলেন, ঘোষণা করেছেন কার? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। উভয় জগতের মালিককে সারা দুনিয়া রাজত্ব বলেন কার হাতে? ও দুনিয়ার ইমানদারের দল, ভালো করে কান খাড়া করে শুনে নেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আম্মা জান, কি বিনয়। এই আম্মা জান বলেন হত্যাকারীকে? মহিলা বলে আমি নিজেই। সুবহানাল্লাহ বলেন। আপনি নিজেই, আপনি নিজে আসলেন। বলে আত্তাকুল্লাহ, দিলে আমার আল্লাহর ভয়। উমর, যেই বাচ্চাটাকে হত্যা করা হয়েছে ওই বাচ্চার মা আমি, আমি নিজেই আমার বাচ্চাকে মেরেছি। উমর চোখ দিয়ে পানি গলগল করে ছেড়ে দিলেন। উমরের এত দাম, নবীজি উমরের ব্যাপারে বলেন লাউ কানা বাদি নাবিয়িন লাকানা উমর। আল্লাহ যদি আমার পরে নতুন নবী বানাইতো, আমার সাহাবী উমর হইতেন নতুন নবী। ও মুসলমান ইমানদারের দল, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এরে আম্মা জান, নিজের বাচ্চাকে মারলেন কেন? বলে উমর, এক বড় ইতিহাস, এই সন্তান তো আসলে বৈধ না, এটা অবৈধ সন্তান। আল্লাহর কোরআন আমাকে বারবার ডাকে, উতুল্লিম বাদা যালিকা জানিম। যারা অবৈধ সন্তান তারা কোরআনের বিরুদ্ধে কথা কয়, আলেম ওলামার বিরুদ্ধে কথা কয়, এরা ইসলামের দুশমন। কথা বলেন ঠিক না বা ঠিক? ও উমর, এজন্য আমি আমার দুধের বাচ্চাকে জবাই করেছি। আমি আমার বাবা কাঠ কাটার জন্য জঙ্গলায় যাইতেছিলাম, হঠাৎ করে একটা চারটা যুবক আমার বাবাকে বন্দি করে ফেললো, আমাকে টেনে নিয়ে পাহাড়ে চূড়ায় জোর করে আমার সাথে মিলামিশা করলো। ওই মিলামিশার ফল আমার পেটে অবৈধ সন্তান চলে আসলো। আমিরুল মুমিনিন উমর, ওই সন্তান যখন দুনিয়াতে আসলো আমি টের পাই নাই। এরপরে সন্তান যখন বড় হয়ে গেল, দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে গেল, আমি সিদ্ধান্ত নিলাম অবৈধ সন্তানের আমি এমন ব্যবস্থা করব, আর কেন অবৈধ সন্তান যেন কেউ জন্ম না দেয়, আর কোন মাও যেন ধর্ষণের শিকার না হয়। আল্লাহু আকবার। হযরত ওমর আমার সন্তান দুনিয়াতে আসলেন, বড় হতে লাগলেন, তখন আমি নিজে সিদ্ধান্ত নিলাম একে জবাই করে মেরে ফেলবো, বারো টুকরা করব, উমরের ঘরের বারান্দায় রেখে আসবো। হযরত ওমর এমন বিচার আমার করবে আর ওই চার বখাটে যুবকের করবে, ওরা যেন আর কখনো ধর্ষণ না করে। আমার বাংলাদেশে এমন বখাটে যুবক পোলাবান আছে না নাই? ফেন্সি খায়, গাঞ্জা খায়, ইয়াবা খায়, কথায় কথায় মানুষের কল্যাণ নামায় দেয়, আছে না নাই? ডান্ডি খায়, চারাস্তার মোড়ে হইলেই গন্ডগোল শুরু করে। বাসায় যাচ্ছি মাহফিল শেষ করে, খেয়াল করেন জায়গাটার নাম বললাম না, বড় শহর, গাড়ির একটু ব্রেক করে চা খামো, হঠাৎ করে দেখতেছে দুই মালখোর সেই খাওয়া খাইতেছে। ড্রাইভার কয় হুজুর দেখেন এদের কাজ কারবার একটু পরে দেখেন, একটু পরে শুরু করে দিয়েছে আবুল তাবুল বকা। একজন আর একজনকে কয় এই শহর আমার, এ কয় এই শহর আমার, কয় গুলিস্তান আমার, এ কয় গুলিস্তান আমার। তার মানে আমি যে কথা বুঝাতে চাই, এই যে ডান্ডি করে যে মহিলা ছিল শেখ হাসিনা, মাল খাইয়া বক্ত বাংলাদেশ আমার। ছোট্ট ছোট্ট পোলাপান দেখায় দিয়েছে বাংলাদেশ তার না, তার বাপ দাদার না, এই বাংলাদেশ কারো বাবার না, এই বাংলাদেশ ষোলো কোটি জনতার। আমি স্বাধীন বাংলাদেশের, আমি স্বাধীন নাগরিক, আমি কথা বলবো, আমার কথা বলার স্তব্ধ কেউ বন্ধ করতে পারবে না, আমার জবান কেউ বন্ধ করতে পারবে না। আমার জবান যদি আল্লাহ বন্ধ করে করবে, দুনিয়ার কোন মানুষ আমার জবান বন্ধ করার এখতিয়ার রাখে না। সাদাবাজি শুরু হয়ে গেছে দেশটারে, সাদাবাজি দেশটারে ভাগ বুটা করে খাওয়ার প্ল্যান করতেছে একদল। না না, আমার বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক না কেন বলবো, এই রাষ্ট্র চলবে ইসলাম দিয়ে, মদিনার ইসলাম দিয়ে। মদিনার ইসলাম ছাড়া আমার এই বাংলাদেশে শান্তি আসতে পারে না।
ফেসবুকে দেখলাম কয়েকটা নেতা এক জায়গায় বৈশা সাদাবাজি যারা মাঠে ঘাটে করে ওদেরকে বলতেছে, সাদার টাকা যদি তোমরা ওই বড় বড় নেতাদেরকে দাও, এক দোকানে দুইশো নিছো, ওরে যদি পঞ্চাশ দাও, তুমি যদি দেড়শো নিয়ে বাড়ি যাও, নেতা খুশি হলে আল্লাহ খুশি। আরো জোরে বলেন। এই ফুটেজ আমার কাছে আছে, আমি গাঞ্জাও খাই না, ইয়াবাও খাই না, উল্টা ভুল কথা বলি না, ওই স্বৈরাচারের কাছ থেকে হক কথা বলতেছি, বলতেই থাকবো। বাতাস যেদিন চলে যাবে সেদিন শরীফুলের নাম হয়ে যাবে লাশ। তার মানে এই বান্দারা কি বলতে চায়, চাঁদা করা টাকা যদি নেতাকে দেয়, নেতা খুশি হলে আল্লাহ খুশি হবে। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা চাঁদাবাজি করে পেট পূজা করে, যারা চাঁদাবাজি করে মানুষকে উৎখাত করে, যারা চাঁদাবাজি করে দুর্নীতি করে, এদেরকে বাংলাদেশে বাংলার জনতারা কখনো মেনে নেবে না, ঠিক কি না? ও মুসলমান ইমানদার, এই জন্য হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, কোরআনওয়ালা কে নেতা বানাও, হোক সে বিএনপি করুক, হোক সে জামাত ইসলাম করুক, হোক সে চরমোনাই করুক, যে ইসলামের পক্ষে থাকবে তাকে আমরা স্যালুট করব, কোরআনের পক্ষে যারা থাকবে তাকে আমরা স্যালুট করব। যদি কেউ বলে কোরআন মানি না, আমরা তাকেও মানি না, সে আবু জেহেলের খালাতো ভাই। হযরত ওমর ডাক দিয়ে বলে, আম্মা জান, সন্তানকে মেরে ফেলেছেন, এখন তো আপনার মৃত্যুদণ্ড হবে, তিন দিন কেন আত্মগোপন করেছিলেন? ডাক দিয়ে বলে, উমর, উমর, তিনটা দিন বাসায় গিয়ে আত্মগোপন করেছিলাম, দেখি আপনার কোরআনের পাওয়ার কত, আপনার ইমানের পাওয়ার কত। এই আমিরুল মুমিনিন, তিনটা দিন বাসায় গোপন করেছিলাম, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতেছিল, ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্না শাইতানা কানা লিল ইনসান আদুব্বুম মুবিন। সূরা বানী ইসরাইলের তিপ্পান্ন নম্বর আয়াত। শয়তান হলো মুমিনের প্রকাশ্য দুশমন, ঠিক নেই? মুসলমান ইমানদার, মেয়েটা ডাক দেয়া বলে, উমর, তিনটা দিন বাসায় আত্মগোপনে ছিলাম, শয়তান ওয়াসওয়াসা দিতেছিল যাইও না, কিন্তু রে উমর ঘরে থাকতে পারলাম না, আমি যে আমার ছেলেকে মেরেছি, আমি যে পাপ করেছি, দুনিয়ার কেউ না জানলে একজন জানে, তিনি কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আর জোরে কো।
সূরা নামলের পঁয়ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ নিজেই কয়, ও দুনিয়ার মানুষ, ও নবী, আসমান জমিনের কোন বাসিন্দা গায়েবের খবর জানেন? গায়েবের মালিক হলাম আমি আল্লাহ। গায়েবের মালিক কে? আপনি যা করেন আমি যা করি সব জানেন কে? সবাই বলেন আল্লাহ জানেন। তাহলে আজকে থেকে সিদ্ধান্ত গুনাহ করব না। হযরত ওমর মহিলাকে বাসায় নিয়ে আসলেন। শেষ করব এটা ঘটনাটা কি শেষ করব? হযরত ওমর মহিলার বাসায় নিয়ে আসলেন, ডাক দিয়ে বলে, মহিলা তোমার তো এখন তো মৃত্যুদণ্ড হবে। মহিলা বলে, আপত্তি নাই। ওমর একটা সুসংবাদ দেন, আমি মরার পরে আল্লাহর জান্নাত যেতে পারবো কিনা? আল্লাহু আকবার জোরে। হযরত ওমর বলে, তুমি যদি কোরআনের বিচার মেনে নাও, মরতে দেরি, জান্নাত চাইতে দেরি হবে না। মহিলা বলে, আমি তৈয়ার। হঠাৎ করে চার যুবক এসে হাজির। কোন চার যুবক? ওই পাহাড়ের চূড়ায় জেনা করেছে, এসে হাজির। কে তোমরা? ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমরা ওই চার যুবক, যেই লাশ পড়ে আছে ওই বাচ্চার বাবা আমরা, বৈধ বাবা। হযরত ওমর ডাক দিয়ে বলে, এখন কেন আসলা? বলে, আপনার কাছে মাথা নত করতে এসেছি, কোরআনের বিচার মানতে এসেছি। দুনিয়াতে পাপ করেছি, বিচার যদি না হয় হাসরের ময়দানে বিচার ডাবল হবে, ঠিক কিনা? এ আমিরুল মুমিনিন, দুনিয়াতে বিচার করিয়া দেন, কিয়ামতের ময়দানে ডাবল বিচার যেন না হয়। আমি যে কথা বুঝাতে চাই, এতদিন যা যা দাল করেছেন করেন না কেন, কোরআনের কাছে আসেন, তাওবা করেন, জীবনটা ভিক্ষা আল্লাহর কাছে চান, আল্লাহ সব পাপগুলি মাফ করে দিয়া তোমাকে আল্লাহর প্রিয় বান্দা করে নিতে পারে। পারে কি পারে না? নবীজির কাছে এক সাহাবা কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাপী, এমন পাপ করেছি, এই পাপের কথা শুনলে নবী আমি বেহুশ হয়ে যাই, পাপের কথা মনে হলে আমি অজ্ঞান হয়ে পড়ে থাকি। কি পাপ করেছে রে যুবক? ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আমার এলাকায় যত মানুষ মারা যাইতো, ঘটনাটা বুখারী শরীফে আসছে, যত মানুষ মারা যাইতো মানুষগুলাকে দাফন করতাম, আমি গোপনে গোপনে তাদের মরা মানুষের কাপনের কাপড় চুরি করতাম। আমি ছিলাম কাপন চোরা।
ও নবী আমার, আমি কাপড়ের কাপড় চুরি করে আমি আমার জীবন চালাইতাম, সবাই আমারে কাপন চোরা হিসাবে জানতো। কিন্তু কিছুদিন আগে মদিনার একটা সুন্দরী মেয়ে, বিশ্ব সুন্দরী, তার মরণ হয়ে গেল। মরণের পর তাকেও যখন দাফন করে আসলো, এ পয়গম্বর, আমি তার কাপনের কাপড় চুরি করার জন্য কবরের ভিতর ঢুকলাম। গভীর রাত, কেউ নাই, মুখের মধ্যে বাতি জ্বালাইয়া লাইট মাইরা দেখলাম এত সুন্দরী মেয়ে আমি আমার জীবদ্দশায় কোনোদিন দেখি নাই। মুখের কাপড়টা খুলে ফেললাম, আমার দিলের মধ্যে কেমন একটা খায়েশ তৈরি হয়ে গেল, শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দিল। মরা লাশের সাথে আমি এবার খারাপ কিছু করা শুরু করে দেবো নিয়াত করতেছি। তার আগে ওই সুন্দরী যুবতী মেয়েটার লাশের পুরা কাপড়টা খুলে ফেললাম, কাপড়ের কাপড় খুলে হাতে নিলাম। আমি কাপড়ের কাপড় চুরি করাবার পর এত সুন্দরী একটা মেয়ের লাশ পড়ে আছে, আমি আমারে কন্ট্রোল করতে পারলাম না। মরা লাশের সাথে আমি এবার জেনা করা শুরু করে দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওগো আল্লাহর নবী, আমি লাশের সাথে জেনা করতেছি, এমন সময় রুহটা আমাকে ডাক দেয়, বলে রে যুবক, তোমার কি ভয় নাই? তোমার কি মরণের ভয় নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ওরে যুবক, তুমি কি করো? একটা মানুষ কবরে আসলে নিরাপদ, যাই হোক পাবার হয় না। তুমি একটা যুবতী মেয়ের লাশের সাথে জেনা করতেছ রে যুবক, আল্লাহর আদালতে তুমি কি জবাব দিবা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তুমিও মরবা, আমি মরে গিয়েছি, তুমিও মরবা রে যুবক, কি জবাব দিবা? যুবক বলে, নবী আমার জেনা করা শেষ, আমি এবার চলে আসব। রুহটা দুহাত প্রসারিত করে দাঁড়াইয়া বলে, রে যুবক, এই কবরে সবাই পাক, আমি একাই না পাক, আমাকে নাপাক বানাইয়া কই যাও? আল্লাহর আদালতের হিসাব কি তুমি দিবা না? আল্লাহর ভয় তোমার দিলের মধ্যে কি নাই? মরণের ভয় তোমার কি দিলের মধ্যে নাই রে যুবক? যুবক চোখের পানি ছেড়ে বলে, নবী আমি একটা দৌড় দিয়ে চিৎকার করে কবর থেকে বাইরে চলে আসলাম। সেদিন থেকে তাওবা করেছি, আর কাপড়ের কাপড় চুরি করি না। কিন্তু নবী আমি লাশের সাথে জেনা করলাম, এই পাপ কি আল্লাহ ক্ষমা করবে? ও নবীজি, একটু বলেন, নবীজির চোখের পানি ছেড়ে দিয়ে বলে, দুর্হা, আমি নবীর দরবার স্যার, মানুষ এত খারাপ কাজ করে, লাশের সাথে জেনা করে। যুবক দৌড় দিতেছে আর চিৎকার করতেছে আর বলে, আল্লাহ তুই ছাড়া কেউ নাই, আল্লাহ আমার এই পাপের শাস্তি হবে, আমার এই পাপের শাস্তি কত বছর জাহান্নামে হবে আমি নিজেও জানি না। ও দয়ার মালিক তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ বলেন, ওয়াসারিউ, যারা গুনাহ করার পর আমি আল্লাহর কাছে কান্নাকাটি করে মাপ চায়, ক্ষমা চায়, আমি আল্লাহ তখন বান্দার গুনাহ মাফ করিয়া দেই। আরো আসতে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যুবকের কান্না দেখি নামাজে বসে কান্নার আওয়াজ, সাথে সাথে তার হাবিবের কাছে আয়াত নাজিল করলেন, সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। খুব দামি আয়াত, আয়াত অনুযায়ী জীবন চালাবেন জান্নাতি। সারা দুনিয়া বিক্রি করলে আয়াতটার মূল্য দিতে পারবেন না। সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত লিখে নেন, রেকর্ড করেন, বাড়ি গিয়ে তাফসীর খুলে দেখবেন। আল্লাহ বলেন, যারা তাওবা করে, ঈমান আনে, নেক আমল করে, ফাউলাইকা ইবাদদিলুল্লাহ, বাবি ফাল থেকে এসেছে, ইবাদদিলুল্লাহ, আমি আল্লাহর দিকে ফিরে আসে, সাইয়্যাতিহিম হাসানা, বান্দা উত্তম আমল করে, তাওবা করে, ঈমান আনে, নেক আমল করে, আমি আল্লাহকে ডাকে উত্তম আমল করে, ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা, তখন আমি আল্লাহ তাওবা করার কারণে, বান্দা নেক আমল করার কারণে, আমি আল্লাহর গোলামি করার কারণে, উত্তম আমল করার কারণে বান্দার পিছনের গুনাহগুলাকে উল্টে নেক বানিয়ে দেই। বুঝেন নাই? বান্দা তাওবা করার কারণে, ঈমান আনার কারণে, আমি আল্লাহকে বেশি বেশি ডাকার কারণে, আমি আল্লাহর দিকে ফিরে আসার কারণে, ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা, আমি আল্লাহ যখন বান্দারে ক্ষমা করিয়া দেই, বান্দার গুনাহগুলা উল্টাইয়া নেক বানিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহরহাল তুহি মেরা নিগাহদার।
আল্লাহ নবী দৌড় দিয়ে যুবকের কাছে গেল, এই যুবক কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, আল্লাহ তোর তাওবা কবুল করেছেন। লাশের সাথে জেনা করেছে, পাপ আল্লাহ মাফ কইরা নেক বানিয়ে দিছে। আর জোরে, এই যুবক কাঁদিস না, কি আমল করেছিলি? যুবক বলে আমল বেশি করি নাই, দুটি আমল বেশি বেশি ইস্তেগফার পড়ছি নামাজের পরে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি। ও আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি ছাড়া কেউ নাই, কেউ নাই, আল্লাহ ছাড়া আছে কেউ? আর বেশি বেশি এই তাসবিহ পড়েছি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তাসবিহ যদি কেউ পড়তে পারে, ওই তাসবিহর আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে। তবে গাঞ্জা টাইনা বিড়ি টাইনা তাসবিহ পড়লে লাভ নাই। হালাল জিব্বা লাগবে, হালাল খানা লাগবে, হালাল রিজিক লাগবে, তাহলে আল্লাহ তাসবিহ কবুল করবেন, তাহলে আল্লাহ ইস্তেগফার কবুল করবেন, ঠিক কি না?